আজকাল সব কিছুতে যে ভেজাল তৈরি হয়েছে, মানুষ কি খাবে আর কি খেয়ে বেঁচে থাকবে সেটাই বুঝে ওঠা বড় দায়। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সারা বছর আমি কিভাবে হলুদ সংরক্ষণ করি এবং হচ্ছে যে এই হলুদটা আমি কিভাবে কি করি সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার পুরো ভিডিও দেখবেন এবং আমার পাশেই থাকবেন। আমি এর আগেও হচ্ছে আমার পেজে হলুদের হচ্ছে ভিডিও আপলোড করেছিলাম, মানে রিলস আকারে আপলোড করেছিলাম, পুরো ভিডিও করতে পারিনি। তো সেখানে আমি বলেছিলাম যে আমরা আসলে হলুদ মানে বাসায় হচ্ছে বাসার হলুদ খাই সবসময়ের জন্য, হলুদ আমাদের চাষ করা হয়। তো আজকে আমি সেই হলুদগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। আমরা হচ্ছে বাসায় হলুদ চাষ করি এবং সেই হলুদগুলোকে হচ্ছে সেদ্ধ করে মানে সেদ্ধ করে শুকিয়ে, রোদে শুকিয়ে এবার মেশিন থেকে ভেঙে আনা হয়েছে, দেখতেই পাচ্ছেন গুঁড়োগুলো। এবার আমি চালনি দিয়ে হচ্ছে চেলে নিচ্ছি। তবে আমরা বেশি করে চাষ করি না, শুধু খাওয়ার জন্য একটু চাষ করি। এখানে হচ্ছে মোট পাঁচ কেজির মতো হলুদ আছে। আজকে সেগুলো হচ্ছে মেশিন থেকে ভেঙে আনা হয়েছে। তো সেগুলোই হচ্ছে আমি এবার চালনি দিয়ে চেলে নিচ্ছি। এভাবে চালনি দিয়ে চেলে নিলে উপরের যে দানা দানা অংশগুলো আছে সেগুলো হচ্ছে আর মানে হলুদের মধ্যে থাকবে না, সেগুলো ফালাই দিতে হবে। তো এভাবে আমি পাঁচ কেজি হলুদে হচ্ছে মানে সবগুলোই চেলে নিব। এভাবে চেলে নিলে মানে রান্না করার ক্ষেত্রে উপরে যে গোটা দানাগুলো আছে সেগুলো থাকবে না আর খেতেও ভালো লাগবে। যদি এভাবে চেলে নেওয়া না হয় তাহলে কিন্তু দানাগুলো থেকে যাবে এবং রান্নায় যখন আমি ইউজ করব তখন কিন্তু এগুলো দাঁতের মধ্যে পড়বে আর খেতে একদম বাজে লাগবে। তো আমি কিন্তু সব সময়ের জন্য এভাবে সারা বছরের জন্য হচ্ছে মানে হলুদগুলো সংরক্ষণ করে থাকি। এই হলুদগুলো দিয়ে আমাদের সারা বছর চলে যায়। আর হচ্ছে যে বাজারের কেনা হলুদের কথা কি বলবো, আগে যখন বাজারে কেনা হলুদ খাইছিলাম তখন হচ্ছে হয়তো কালার হয় না, নয়তো গন্ধ করে বা সেখানে অনেক কিছু মেশানো থাকে। তো এই যে দেখতেই পাচ্ছেন এই পটটা দিয়ে হচ্ছে এগুলো হচ্ছে গত বছরের হচ্ছে হলুদ, এখানে এইটুকু মাত্র আছে, বাকি সবগুলো হচ্ছে শেষ হয়ে গেছে। যাই হোক, এখন আমি এই পুরো পটটা হচ্ছে যে ভর্তি করে রাখবো, সাথে হচ্ছে যে আরও একটা পটের মধ্যে রেখে দিব। তো এভাবে আমি হচ্ছে দুইটা পটের মধ্যে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো। এভাবে মানে সংরক্ষণ করে রাখলে কোনো সমস্যাই হয় না, একদম হলুদটা ভালো থাকে, কোনো কিছুই করতে হয় না। জাস্ট এভাবে হলুদগুলো চেলে নিয়ে পটের মধ্যে রেখে পটের ঢাকনাটা খুব ভালোভাবে লেগে দিতে হবে, এতে করে কোনো বাতাসও ঢুকবে না, কিছুই ঢুকবে না আর একদম ভালো থাকে। আর এটা হচ্ছে আমাদের যেহেতু বাসায় চাষ করা, এখানে কোনো রকম কেমিক্যাল বা কোনো কিছুই নেই। আর আমরা এটা একদম হচ্ছে মানে সার ছাড়াই হচ্ছে চাষ করা হয়, মানে সাধারণত যেভাবে চাষ করা হয় সেভাবেই। তো যাই হোক, এই হচ্ছে আমার আজকের ভিডিও। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই হচ্ছে যে একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে।